আসসালামু আলাইকুম। এক মাসের মধ্যে বাংলা ব্যাকরণ এবং বাংলা সাহিত্য আমরা কিভাবে শেষ করব এটার একটা ধারাবাহিক রুটিন আমি প্রতিদিন দিচ্ছিলাম। তো এটা হচ্ছে তৃতীয় দিন এবং তৃতীয় দিনে আপনারা কি কি পড়বেন সেটা বিস্তারিতভাবে জানানো হচ্ছে এবং আশা করা যায় আপনারা দ্বিতীয় দিন পর্যন্ত সব পড়া নিজের মতো করে পড়ে নিয়েছেন। তো তৃতীয় দিনে আমরা বাংলা ব্যাকরণের যে পুরনো বইটা আছে সেখান থেকে দুই নম্বর অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ যেটা ধ্বনিতত্ত্ব আছে সেটা পুরোটাই পড়ব এবং ধ্বনিতত্ত্ব এই চ্যাপ্টারটা একটু অন্যান্য তুলনায় ইম্পর্টেন্টও বেশি, প্লাস এটা একটু বড় বেশি। কিন্তু যেহেতু আমি শুধুমাত্র বাংলাটাই এক মাসের মধ্যে শেষ করছি, তাহলে অবশ্যই আপনাদেরকে একটু প্রেশার নিয়ে পড়াশোনাটা করতেই হবে, কারণ তাছাড়া আপনার এক মাসের মধ্যে বাংলা কমপ্লিট করাটা ইম্পসিবল টাইপের হয়ে যাবে। তো যেহেতু একটা সাবজেক্ট পড়ছি, তাহলে হয়তোবা আপনাদের শেষ করাটা তেমন একটা কঠিন হয়ে উঠবে না আমি মনে করি। আপনারা ইউটিউব থেকে বিভিন্ন ক্লাস করতে পারেন, এই ধ্বনিতত্ত্বর উপরও ক্লাস আছে, আমি কিছু নোট করেছি আমার মতো করে, আপনারা ইউটিউবে সার্চ দিয়ে আপনাদের মতো করে নিতে পারেন। দ্বিতীয়ত আমরা এখন যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলা সাহিত্য। এবং বাংলা সাহিত্যের আশা করি আপনারা যে চর্যাপদ আজকে দ্বিতীয় দিনের পড়া ছিল সেটা আপনারা পড়ে নিয়েছেন এবং তৃতীয় দিন যেটা মধ্যযুগ আমরা শুরু করছি, প্রাচীন যুগটা যেহেতু শেষ করে দিয়েছি দ্বিতীয় দিনেই, এবং তৃতীয় দিনে হচ্ছে মধ্যযুগের মধ্যে অন্ধকার যুগ আর শ্রীকৃষ্ণ কীর্তন, এই দুইটা আপনারা পড়বেন। আপনাদের যে কোনো পছন্দের বই থেকে আপনারা পড়তে পারেন, আপনার যা যেটা বই আছে সেখান থেকে পড়তে পারেন। আর আপনারা চাইলে ডিটেলসেও পড়তে পারেন, যেহেতু একটাই সাবজেক্ট পড়ছেন সেহেতু একটু ভালো করে পড়বেন। আর অনেকে যদি মনে করেন যে না আমার অতিরিক্ত পড়া হয়ে যাচ্ছে, তাহলে আমি তাদেরকে বলবো যে কাইন্ডলি আপনারা জবের জন্য প্রিপারেশন নিয়েন না, কারণ জবের জন্য প্রিপারেশন নিলে অনেক প্রেশার নিতে হয় এবং অনেক পড়াশোনা আছে। তো পরবর্তীতে এই যে সাহিত্য কথা রানা ঘোষের এই বইটা অনেক ডিটেলসে জানানো আছে, তো সেটা থেকে আপনারা পড়তে পারেন। আর লাস্টে হচ্ছে জব সলিউশন থেকে যেগুলো বিগত বছরের কোশ্চেন এসেছে সেগুলো আপনারা অবশ্যই সলভ করবেন। আপনাদের কাছে যে জব সলিউশনটা আছে সেখান থেকে আপনারা পড়তে পারেন।